ফের নদিয়া থেকে বাঘের খাবার চিতল হরিণ আনল বক্সা ব্যাঘ্র প্রকল্প কর্তৃপক্ষ। শুক্রবার বাইশটি চিতল হরিণ বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে ছাড়া হলো। নদিয়ার বেথুয়াডহরি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি থেকে এই হরিণগুলো এদিনই বক্সায় আনা হয়। এর আগে সাতই ফেব্রুয়ারি একই বনাঞ্চল থেকে বাহান্নটি স্পটেড ডিয়ার প্রজাতির হরিণ এনে বক্সায় ছাড়া হয়। বাঘের খাবারের সংস্থান করতেই এই উদ্যোগ। একটি গাড়িতে করে এই হরিণগুলো বক্সাতে আনা হয়েছে। বক্সার কোর এলাকায় এই হরিণগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে।
नहीं, अमलेंदु से बात करना, मैंने उसको भेजा हुआ है, बुकिंग क्यों नहीं है?
কাউন্ট করবে কে? বিজয়লাল কাউন্ট করে তো।
এটা খুলে আমরা ধরে রাখবো, আগে পাটকাটা খুলো, নাহলে উপর দিয়ে জাম্প।